Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি তো খুবই ভালো আছি। Welcome back to my channel. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মুখরোচক রেসিপি। তো আজ আমি বানাতে চলেছি nimki, যেটা বাড়িতে স্টোর করে তোমরা অনেক দিন রাখতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ ময়দা। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, চিনি আর দু চামচ বাটার। আজ আমি এখানে ময়মের জন্য রিফাইন তেল ইউজ করছি না, ইউজ করছি বাটার। বাটার দিয়ে করলে টেস্টটা খুবই সুন্দর হয়। সবগুলো উপকরণই আমি ভালো করে মিক্স করে নিয়েছি। যখন দেখবে হাতের মধ্যে ডো হচ্ছে, ভেঙে যাচ্ছে না, ভাবে ময়দাটা আমাদের ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। আর এখানে ময়দাটাকে আমি অল্প উষ্ণ গরম জল দিয়ে মেখে নিয়েছি। কালো জিরেটা আমি স্কিপ করে গিয়েছিলাম, মানে আমার দিতে মনে ছিল না, ওটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিলাম। ময়দার ডো করে নিয়েছি। এবার প্রত্যেকটা ডোকে আমি রুটির আকারে বেলে নেব। আর রুটিটা তোমরা হালকা একটু মোটা করে বেলবে, খুব পাতলা করবে না আর খুব মোটাও রাখবে না, একদমই মিডিয়াম সাইজে। দেখো আমি যেমনভাবে তোমাদের দেখাচ্ছি ঠিক তেমনভাবেই তোমরা করবে। প্রথমে লম্বা লম্বা করে কেটে তারপরে আর ভাবে আর একবার আমি কেটে নিলাম। আর এই নিমকিটা বানানো কিন্তু খুবই সহজ, আমি যেমনভাবে তোমাদের দেখাচ্ছি তোমরা তেমনভাবে রেসিপিটা করে নিতে পারবে। তো কাটাকুটির কাজ আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যাব গ্যাসের কাছে। আমি তেল এখানে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে যে নিমকির পিসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো কিছুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর যদি জড়িয়ে যায় ভয় পাওয়ার কোনো দরকার নেই, ছাঁকনির সাহায্যে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেবে, তাহলেই পুরোপুরি ছেড়ে যাবে। আর হ্যাঁ, আর একটা কথা, গ্যাসটা লো টু মিডিয়াম আঁচে রেখে তোমাদের এই নিমকিগুলো ভেজে নিতে হবে। তো দেখো আমাদের নিমকির কালারটা কত সুন্দর এসছে। আমাদের নিমকিটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা তুলে নেব। আর আগে আমি কিছুটা nimki দিয়েছিলাম, তেলটা গরম হওয়ার কারণে নিমকিটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল। তো এইভাবেই তোমরা নিমকির রেসিপিটা বাড়িতে তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। আরও একটা ত্রিকোণ nimki তোমাদের আমি তৈরি করে দেখাবো। তার জন্য একটা রুটি আমি বেলে নিয়েছি আর একটা গ্লাসের সাহায্যে মাপ করে চারটে গোল লুচির মতো আমি এখানে কেটে নিলাম। আর দেখো যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে ত্রিকোণ করে আমি দুদিকে একটু চেপে মুড়িয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা রুটি আমি এইভাবে ত্রিকোণ আকারে মুড়িয়ে নেব। আর এটা আমি প্রথমবার ট্রাই করছি, এর আগে আমি অনেক nimki ভেজেছি, তবে এই ত্রিকোণ নিমকিটা আমার প্রথম চেষ্টা। তো দেখা যাক কেমন হয়, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
তো দেখো কত সুন্দর লেয়ারিংটা হয়েছে আর কত সুন্দর ভাজা হচ্ছে, একটাও কিন্তু পুরোপুরি ছেড়ে যায়নি। তো এই নিমকিটা খুবই সুন্দর হয়েছিল আর খুবই মচমচে হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমার এই নিমকির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই নিমকির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এই রেসিপিটা দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো নিমকিগুলো কত মচমচে হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি বলছি নিমকিটা খুবই সুন্দর হয়েছিল, খুবই মচমচে হয়েছিল। আমি তো অনেক দিন পর্যন্ত খেয়েছি।